JBL স্পিকারের বিষয়টি কি ভুল জানতেন? আপনি কি জানেন JBL স্পিকার নিয়ে অনেকেই একটা বিশাল ভুল ধারণা পোষণ করে থাকে। এই ভুলটি যদি আপনিও করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেকেই ভাবে JBL স্পিকার মানেই সবচেয়ে বেশি লাউড, সবচেয়ে বেশি ভালো স্পিকার, যত বেশি সাউন্ড তত ভালো স্পিকার। এই ধারণাটা কি আপনারও আছে? লাউডনেস মানেই ভালো স্পিকার নয়। JBL স্পিকার শুধু উচ্চ আওয়াজের জন্য বিখ্যাত নয়, বরং এর বেস টার্নেট অপটিমাইজেশন ও সাউন্ড ক্ল্যারিটি একে বিশেষ বানিয়েছে। সঠিক মডেল নির্বাচন করুন জরুরিভাবে। সব JBL স্পিকার সমান নয়। আপনার যদি হেভি বেস দরকার হয় তাহলে JBL bomb box, party box বা এক্সট্রিমই ভালো হবে। ক্লিয়ার ভয়েস ও ব্যালেন্সড সাউন্ড চান তাহলে JBL flip charge বা প্লাস বেছে নিন। তো আপনারা JBL স্পিকার কীভাবে ব্যবহার করছেন? আপনারা